আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে বাংলাদেশি কর্মী নিয়োগে স্বল্প ব্যয়, নিরাপত্তা, অধিকার নিশ্চয়তার বিষয়ে সমঝোতা হয়েছে। উভয় দেশ কর্মীদের স্বার্থে অভিবাসন প্রক্রিয়া বাস্তবায়নে একমত হয়েছে। মালয়েশিয়ায় বর্তমানে 10 লাখের বেশি বাংলাদেশি কর্মী কর্মরত আছেন, যাদের ন্যূনতম বেতন 1700 রিঙ্গিত, মধ্যপ্রাচ্যের তুলনায় প্রায় দ্বিগুণ। 2017-18, 2022-24 মেয়াদে অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে 7.5 লাখ কর্মী গমন করেছেন। অতীতে উচ্চ অভিবাসন ব্যয় নেতিবাচক প্রচারণা প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করলেও এবার কর্মীদের সামাজিক নিরাপত্তা ও স্বচ্ছ নিয়োগে জোর দেওয়া হয়েছে। শীর্ষ বৈঠকের পর ভিসাপ্রাপ্ত কিন্তু সময়মতো যেতে না পারা প্রায় 8,000 কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এ চুক্তি বাস্তবায়িত হলে নতুন করে বিপুল সংখ্যক বেকারের কর্মসংস্থান ও রেমিটেন্স প্রবাহ বাড়বে।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।